বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরের উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আমরা দুর্নীতিকে জিরোতে নিয়ে যেতে চাই। দেশের প্রতিটি স্তরে দুর্নীতিকে না বলতে হবে। দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হলে সচেতন ও নৈতিক শিক্ষা শিক্ষিত তরুণ প্রজন্ম গড়ে তুলতে হবে। সোমবার সকালে লক্ষ্মীপুরের কফিলউদ্দিন বিশ্ববিদ্যালয় কলেজ কেরিয়ার গাইডলাইন ও নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। তিনি বলেন, শুধু উচ্চ শিক্ষা নয়, নৈতিকতাই পারে একটি জাতিকে সত্যিকারের উন্নত করে তুলতে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, ডক্টর ডিগ্রিধারী দেশ চালাচ্ছে, তবুও বাংলাদেশ চারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, কারণ ডিগ্রির সঙ্গে নৈতিকতার ঘাটতি রয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চন্দ্রগঞ্জ ইউনিয়ন ছাত্র শিবিরের সভাপতি আব্দুর রহমান এবং সঞ্চালনায় ছিলেন কফিলউদ্দিন বিশ্ববিদ্যালয় কলেজ শিবিরের সভাপতি আইয়ুব হোসেন ফাহিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের জাকসু জি এস মাজহারুল ইসলাম, লক্ষ্মীপুর শহর শিবির সভাপতি ফরিদুদ্দিন সহ আরও অনেকে।
Is a exceptional academic, moral, ethical and genius তাদের একটি ইনস্টিটিউশনের নাম। তোমরা কি আমার সাথে একমত? ছাত্র শিবির একদিকে যেমনি আমাদেরকে নৈতিক চরিত্রবান মানুষ গড়ার জন্য আমাদেরকে বলে, আরেকদিকে আমরা পড়ালেখায় কিভাবে শ্রেষ্ঠ হতে পারি আমাদের তোমাদেরকে শেখায়। আমি তোমাদেরকে এখন যদি বলি তোমরা কে কি হতে চাও, I think সবার আগে অনেকে বলবে যে আমি ডাক্তার হতে চাই। আমি যদি তোমাকে বলি তুমি কোথায় ভর্তি হতে চাও, অনেকে বলবে আমি ইঞ্জিনিয়ার হতে চাই, অনেকে বলবে আমি বিশ্ববিদ্যালয়ে মাঝহাতের মতো এরকম ভর্তি হয়ে এরকম বিশ্ববিদ্যালয়কে আলোকিত করতে চাই। কিন্তু আমি তোমার কোনোটার সাথে একমত হব না। আমি যদি তোমাকে বলি তুমি ডাক্তার হতে চাও, কিন্তু আমি তোমাকে সাথে যদি তুমি যুক্ত না করো এই কথা যে তুমি একজন নৈতিক চরিত্র সম্পন্ন ডাক্তার হবে কিনা, আমার ছোট ভাই বোন তুমি আমাকে যদি না বলো আমি তোমার জন্য সহযোগী হব না। তুমি যদি জাতির জন্য, জাতিকে ধ্বংস করবার জন্য তোমার কলমের খোঁচা দিয়ে যদি তুমি কারাপশন করো, আর তুমি যদি ইঞ্জিনিয়ার হও, আমি তোমাকে বলবো তোমার মতো ইঞ্জিনিয়ারের দরকার কি? আর তুমি যদি বলো আমি একটি নৈতিক চরিত্র সম্পন্ন একটি জাতি গড়বার জন্য, একটি corruption free Bangladesh, corruption free administration, corruption free environment create করবার জন্য আমি ডাক্তার হতে চাই, I congratulate you, আমি তোমাকে welcome জানাই, আমি তোমাকে সাজেস্ট করি। শুধু ডাক্তার, ইঞ্জিনিয়ার, ডক্টর, অনেক বড় ডিগ্রি দাঁড়ি দিয়ে বাংলাদেশের পরিবর্তন হবে না। তোমরা জানো, ইউনো, আমরা ফোর্থ টাইমস কিন্তু দুর্নীতিতে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে। এটা কি সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ?
তারা করেছে। আমার রিক্সাওয়ালা, ঠেলা, মজুর, কুলে মজুরদের দুর্নীতির কারণে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয় কাদের কারণে? যারা আমার মতো এরকম বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়ে এসেছে, রাজনীতি করে, যারা সচিব হয়েছে, যারা বারোশো জায়গায় থেকে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করে, তাদের কারণেই কিন্তু বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়নশিপ যাচ্ছি। কিন্তু আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, আগামী দিনে যারা দুর্নীতি করবে তাদেরকে রাজনীতি থেকে আমরা বিতাড়িত করতে চাই। আমরা জুলাই যোদ্ধারা আমাদের ত্যাগের মাধ্যমে এক বাংলাদেশ আমরা গড়ে তুলেছি। আগামী দিনে দুর্নীতিকে জিরো জায়গায় নিয়ে যাওয়ার জন্য তোমরা আমার সাথে কি রাজি আছো যে দুর্নীতিতে বাংলাদেশ সব জায়গায় আমরা দুর্নীতিতে না বলে দেব? রাজি আছো তোমরা? দেখি হাত তুলে দেখাও। কারাপশন করবো না, কারাপশন ফ্রি বাংলাদেশ। কিন্তু মনে রাখবে, only corruption free Bangladesh, Islam only can corruption free Bangladesh. ইসলাম ছাড়া, আদর্শ ছাড়া, আইডিওলজি ছাড়া পৃথিবীর কোনো কিছুকে গড়া যায় না। এই জন্য আমি বলেছিলাম, a genius tradition break our existing custom of our society. সুপ্রিয় বন্ধুরা, আমি আর বক্তব্য লম্বা করব না। আমি বলবো তোমাদেরকে এই জন্য মেধার দিক থেকে বাংলাদেশের যে সমস্যাগুলো আছে এগুলোকে ধরে তোমাদের এই ক্যাম্পাসে পা রাখার প্রথম দিন থেকে তোমার ভবিষ্যৎ গঠনের এক পরিকল্পনা নিয়ে তোমাকে এগিয়ে যেতে হবে। আমরা মনে করি তোমরা যারা নবীন, তোমাদেরকে সম্মান করা মানে বাংলাদেশের ভবিষ্যৎকে সম্মান। ছাত্র শিবির, তোমরা এখানে যারা আছো তারা অনেকে আমাদের অনেক অনেক বয়সে ছোট, কিন্তু আমরা তোমাদেরকে সম্মান করছি মানে আমাদেরকে ভবিষ্যৎকে আমরা নির্মাণ করতে চাই। তাহলে চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশ, অপরাজনীতি মুক্ত একটি বাংলাদেশ, দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ, অপসংস্কৃতি মুক্ত একটি বাংলাদেশ কাদের হাত ধরে হবে? যারা একদিকে মেধাবী, যারা তরুণ, যারা অন্যায়ের কাছে মাথা নত করে না, তাদের হাত ধরে একটি সুন্দর বাংলাদেশ নির্মিত হবে। আমরা দেখেছি পত্রিকা জিপিএ ফাইভ পেয়েছে, তাকে বলা হয়েছিল তার কি আছে। আমার সে ভাই বলেছিল, আমি যেদিন পরীক্ষা দিতে আসতাম সেদিন আমার বাবা কিন্তু ঘর থেকে বের হতে পারত না। বলা হয়েছিল কেন? বলছে আমার বাবার শার্টটি পরে আমি পরীক্ষা দিতে আসতাম, আমি যেদিন পরীক্ষা দিতে আসতাম সেদিন আমার বাবার স্যান্ডেল পরে আমি আসতাম। ওই বোন বলেছিল আমার মায়ের প্রতি কৃতজ্ঞতা যে আমার জিপিএ ফাইভ আমি পেয়েছি, আমার মা অন্যের বাড়িতে কাজ করে, আমার মায়ের প্রতি কৃতজ্ঞতা যে আমার মা আমার বাবা নিজের চিকিৎসা না নিয়ে আমার প্রাইভেট টিউশনের টাকা জোগাড় করেছে। তুমি যদি তোমার বাবা মাকে জিজ্ঞাসা করো, এ আমার মা তুমি আমার কাছে কি চাও, আমার বিশ্বাস তোমার বাবা বলবে, মা বলবে, বাবা তুমি কতদিন আমি তোমার রোজগার খেতে পারবো কিনা জানি না, তুমি একজন উন্নত মানুষ হও, তোমার নাম ধরে যাতে বলে অমুকের মেয়ে অমুকের ছেলে, এত চরিত্রবান, এত সুনাম, এত সুখ্যাতি, আর তুমি এত ভালো, এমন খারাপ কিছু হইও না যাতে তোমার নামের সাথে আমাকে যুক্ত করে যে অমুক খারাপ লোকের মা হচ্ছে অমুক, বাবা হচ্ছে অমুক। যারা ধার্মিক তাদেরকে যদি জিজ্ঞাসা করো যে মা তুমি আমার কাছে কি চাও, মা বলবে আমার যেদিন মৃত্যু হবে, বাবা বলবে আমার যেদিন মৃত্যু হবে সেদিন তুমি আমার জন্য দোয়া করবে, অকুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার সন্তান আমার জানাজা পড়াবে আর আমার সন্তান আমার জন্য দোয়া করবে, আলোকিত মানুষ। I think রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও। এখানে অন্য ধর্মের যারা আছো আমি তাদেরকে আদাব জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশের অনেক নামধারী মুসলমান থেকে যারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে রায় দিয়ে, মিথ্যা রায় দিয়ে তাকে ফাঁসির মঞ্চ পর্যন্ত নিয়ে গিয়েছিল, তার থেকে হয়তো অনেক উত্তম মানুষ সুখরঞ্জন বালি একজন হিন্দু, যাকে সাঈদী সাহেবের পক্ষে রায় দেওয়ার, সাক্ষী দেওয়ার জন্য এসেছিল, তাকে গুম করে ভারতের কারাগারে নিয়ে গিয়েছিল। আবার সাঈদী সাহেবের ইন্তেকালের পর তাকে যার জানাজা পড়তে দেয়া হচ্ছিল না, তিনি সেই জানাজার জায়গায় গিয়ে আবার চিৎকার করে বলেছেন, আমি সুখরঞ্জন বালি, আমি হিন্দু, কিন্তু আমি এখনো বলছি সাঈদী সাহেব অন্যায় ভাবে কিন্তু তার বিরুদ্ধে বিচারে রায় দেয়া হয়েছে।